আসসালামু আলাইকুম সম্মানিত বাজার আপডেটের ভাইরা, আজকে হচ্ছে 1 জুন রোজ শনিবার। জানিয়ে দিচ্ছি সারা বাংলাদেশের পেঁয়াজের বাজারের আপডেট। আজকে রাজশাহীর বানেশ্বরে গিয়েছে হচ্ছে 2850 থেকে 2900 টাকা মন। পাবনার বনগ্রামে গিয়েছে 2900 টাকা মন। নগরকান্দাতে গিয়েছে 2600 টাকা মন। নাটোরে গিয়েছে 2900 টাকা মন। শৈলকুপাতে গিয়েছে হচ্ছে 2800 টাকা মন। ঠাকুরগাঁতে গিয়েছে 2800 টাকা মন। ফরিদপুরে গিয়েছে 2850 টাকা মন। কালিখালি রাজশাহীতে গিয়েছে হচ্ছে 2700 থেকে 2900 টাকা মন। তারপরে সমাধিনগর রাজবাড়িতে গিয়েছে হলো 2800 টাকা মন। তারপরে বাঁশগ্রাম কুষ্টিয়াতে গিয়েছে হচ্ছে 2600 থেকে 2750 টাকা মন। পাবনার বেড়াতে গিয়েছে 2750 টাকা মন। এই ছিল সম্মানিত ভাইয়েরা সারা বাংলাদেশের পেঁয়াজের বাজারের আপডেট। আজকে আসলে ভুট্টার বাজার দিতে চেয়েছিলাম, কিন্তু পেঁয়াজের বাজার বেশি হয়ে যাওয়ার কারণে, হঠাৎ করে দাম বাড়ার কারণে পেঁয়াজের বাজারের আপডেট দিলাম সম্মানিত ভাইয়েরা। কারণ আপনাদের চাহিদাটা বুঝতে হবে আর কি, বুঝেই এই জন্য পেঁয়াজের বাজারের আপডেট দিলাম। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।